সারা বছর ধরে বাঙালি যে উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে, তার ঢাকে কাঠি পড়েই গেল। শহর দুর্গাপুরের থিমের পুজোর অভিনবত্বে একে অপরকে টেক্কা দিতে মরিয়া পুজো উদ্যোক্তারা। আর আপনাদের জন্য সেই সব থিমের পুজোর ঝলক এবার আমাদের বিশেষ নিবেদন। ক্রমাগত ধ্বংস হচ্ছে বনভূমি, নষ্ট হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য। প্রকৃতিতে এর প্রভাবই তাদের পুজোর থিমে বিশেষ নজর কেড়েছে ডুমুরতলা সার্বজনীন দুর্গাপুজো ও কালী পুজো কমিটির। এবারে তাদের পুজো আটান্নতম বর্ষে পদার্পণ করল। পরিবেশগত সংকট এবং জীববৈচিত্র্য রক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরে এই থিমের মাধ্যমে পুজোর মণ্ডপ যেন এক টুকরো বনাঞ্চল। সবুজের বনানীতে মা উমা যেন সৃষ্টির অধিষ্ঠাত্রী। পুজো মণ্ডপে স্থান পেয়েছে গাছ কাটার দরুন বন্য প্রাণীদের জীবন সংকটের এক রূপরেখা। বন্যপ্রাণীদের আবাসস্থল তৈরির মাধ্যমে সাংকেতিক বার্তা দেওয়া হয়েছে বন্য পাখি রক্ষার দিকটিতে। মানুষ এবং বন্যপ্রাণীর সহাবস্থানের চ্যালেঞ্জ এবং এর সমাধানের প্রয়োজনীয়তাও তুলে ধরা হয়েছে মণ্ডপ সজ্জায়। অবাধে গাছ কাটা, বনভূমি ধ্বংস, মোবাইল টাওয়ার, রেডিয়েশনের দরুন পাখিদের মৃত্যু, প্রাকৃতিক ভারসাম্যের অভাবে মানুষকে পরিবেশ ধ্বংসের পরিণাম সম্পর্কে সচেতন করা এবং একই সঙ্গে বনভূমি সংরক্ষণের দিকটিতে আলোকপাত করেছেন পুজো উদ্যোক্তারা। মণ্ডপ অলঙ্করণে প্রাকৃতিক পরিবেশ বান্ধব সামগ্রীর ব্যবহার, পাশাপাশি বনভূমি ধ্বংস এবং বনভূমি সংরক্ষণ দুটি দিকই সমানভাবে তুলে ধরা হয়েছে। ইট কাঠ পাথরের ভিড়ে হারাচ্ছে সবুজ, আর তার ফলে অস্তিত্ব সংকটে চড়ুই থেকে চিল, শকুন থেকে শালিক। বিলুপ্ত প্রায় পাখি ও সবুজ বাঁচানোর ডাক দিতে এবার এগিয়ে এলো ডুমুরতলা সার্বজনীন দুর্গাপুজো ও কালী পুজো কমিটি।
পরিবেশ পরিবেশের উপর আমাদের থিম। আমাদের যে প্যান্ডেলের যেগুলো ব্যবহার করা হয়েছে, প্রকৃতির ন্যাচারালি যে জিনিসগুলো থাকে সেগুলোই ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এবং আমরা যেটা বার্তা দিতে চেয়েছি পরিবেশের উপর, যে নতুন নতুন টেকনোলজি আসার ফলে যে আমাদের গাছপালা, পশু পাখি ইত্যাদির প্রচুর ক্ষতি হচ্ছে। হ্যাঁ, তো সেই ক্ষতিটাকে আমরা প্যান্ডেলের মাধ্যমে দেখিয়েছি এবং আমরা এর প্রতিকার হিসাবে দেখিয়েছি যে গা প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে যাতে পরিবেশ বাঁচানো যায়। সেই বাঁচা গাছ বাঁচানোর দৃশ্যটাকে আমরা মায়ের মূর্তির মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি।
দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।